এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরও সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে। মানে শুধুমাত্র যিনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন তাকে আমরা লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করব। এইটার জন্য আমরা প্রথমেই জোর দিয়েছি ড্রাইভারদের প্রশিক্ষণের উপর, এবং এই যে সরকারের যেসব প্রশিক্ষণ একাডেমি প্রতিষ্ঠান আছে, বিআরটিসি, তারপরে হচ্ছে যে এসসিআইপি, তারপরে পুলিশ, যাদের এইসব ট্রেনিং স্কুল আছে, সেখানে আমরা এদের একটা ট্রেনিংয়ের, ড্রাইভারদের আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। এছাড়াও যারা প্রাইভেট সংস্থা আছে, যারা ইলিয়াস কাঞ্চনের সংস্থা আছে, তারপরে এনজিও আছে, ব্র্যাক, যারা প্রশিক্ষণ দেয়, সেখানে আমরা প্রশিক্ষণের ইয়ে এবং এই প্রশিক্ষণের একটা গুণগত মান যাতে থাকে সেটা আমরা ব্যবস্থা করব। তো ওই জন্য ওই যে লাইসেন্সিংয়ের যে বর্তমান জটিল ব্যবস্থা, সেটাকে সেটা থেকে সরে এসে আমরা ড্রাইভারের প্রশিক্ষণের উপর জোর দেব। ড্রাইভারের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, I test, এটার উপর জোর দেব, এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা, সেটার উপরে আমরা জোর দেব। এবং এগুলো এই যে যে ড্রাইভার এই ট্রেনিং নেবেন, যে ড্রাইভার তার দৃষ্টিশক্তি ঠিক আছে এবং যিনি শারীরিকভাবে সুস্থ, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ, তাকে আমরা ড্রাইভিং লাইসেন্স দেওয়ার জন্য একটা সহজ ব্যবস্থা বের করব। এবং আপনারা জানেন যে অনেক লক্ষ, কয় লক্ষ ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে, সাড়ে চার লক্ষ ড্রাইভিং লাইসেন্স দেওয়া পেন্ডিং আছে।
আচ্ছা, সাড়ে চার লক্ষ।
তো এগুলো আগামী মার্চের মধ্যেই সবগুলো লাইসেন্স ইস্যু হয়ে যাবে, এগুলো সবগুলো লাইসেন্স ইস্যু হয়ে যাবে। তো এইটা আমরা ড্রাইভিং লাইসেন্সটাও ইয়ে করবো। আচ্ছা, এরপরে হচ্ছে যে জমির মালিক, সরি গাড়ির মালিকানা স্থানান্তর, মালিকানা সরি মালিকানা পরিবর্তন। আপনারা হয়তো দেখছেন যে কিছুদিন আগে দেখা গেছে যে একটা লোককে স্ট্রেচারে করে এসে ওই যে কি বলে যে মালিকানা পরিবর্তন হয়েছে। এটা অগ্রহণযোগ্য, সিম্পলি এটাকে এই ধরনের ব্যবস্থা মেনে নেওয়া যায় না। তো ওই জন্য এখানে দুটা ইয়ে, এই জাতীয় ক্ষেত্রে বিআরটিএর অফিস থেকে লোক সেই ইয়ের মালিকের এখানে যাবে, যে যদি কেউ অসুস্থ থাকে, এরকম যদি অসুস্থ হয় তাহলে সেখানে যাবে, অথবা প্রয়োজন বোধে ওই যে ভিডিও কল কিংবা কিছু করে তাকে ওই যে যেটা বললাম যে মালিকানা হস্তান্তর ইয়ে হবে।